দুটি বিষয় আমার কাছে মনে হয় যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং দুটি ক্ষেত্রে যদি আমরা পরিচ্ছন্নতা অভিযান, নিয়ন্ত্রণ অভিযান পরিচালনা করতে পারি নিজের বিরুদ্ধে নিজে, তাহলে দেখবেন রমাদান আপনার অন্য রমাদান কাটিয়েছে। আপনার জীবনে বহু রমজান তো অতিক্রম করেছেন, এই রমাদান সম্পূর্ণ ভিন্ন রমাদান হতে পারে যদি দুটি জিনিস থেকে নিজেকে মুক্ত করতে পারে। নাম্বার এক, আমাদের এখনকার শুধু ইবাদত বন্দিগি আর নেকামল বা আখিরাত কেন্দ্রিক কর্মকাণ্ডই না, আমাদের পার্থিব যে প্রোডাক্টিভিটি আছে, আমাদের জাগতিক যে জীবনের বারাকা আছে, এটা নষ্ট হওয়ার অন্যতম বড় কারণ স্মার্টফোনের আসক্তি, নেট এবং মোবাইল ফোনে ব্যস্ততা। এটা নিয়ে দ্বিমত করবার মতো সুযোগ কারণ নেই। যিনি রুগী তিনি স্বীকার করেন, যিনি রুগী না তিনিও স্বীকার করেন, কিন্তু হয়ে ওঠে না। জিজ্ঞেস করলে বলে, ভাই চেষ্টা করি, পারতেছি না। পারতেছেন না মানে আপনাকে বেঁধে রাখছে কে? শয়তান অদৃশ্য রশি দিয়ে বেঁধে রেখেছে। এর জন্য প্রয়োজন হলো সৎ সাহস, এর জন্য প্রয়োজন হলো নিজের বিরুদ্ধে নিজে একটা কঠিন সিদ্ধান্ত গ্রহণ করার মতো ইচ্ছা শক্তি। সেই জিনিসটা যদি আমরা আনতে পারি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই কাজটা সহজ হবে। স্মার্টফোনের বিশেষ করে নেট কানেকশনের, সোশ্যাল মিডিয়ার যে আসক্তি, এই আসক্তিটা আমাদের সমস্ত ফোকাস, মনোযোগ নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ আজকের যুগে। আপনি যদি পরীক্ষার জন্য হলেও এই একটা রমাদানকে আপনি স্মার্টফোন মুক্ত রমাদান কাটাতে পারেন বা নেট মুক্ত রমাদান কাটাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার জীবনে যে কোনো রমজানের চাইতে এই রমাদানকে আপনি ভিন্নতর রমাদান হিসাবে পাবেন, সন্দেহ নাই। আপনি পরীক্ষামূলক অন্তত 5টা দিন 10টা দিনের জন্য আপনি করে দেখতে পারেন। আমি আল্লাহর এরকম বহু বন্দাকে, অনেক নেককার মানুষকে চিনি, জানি, যারা রমজান উপলক্ষে অন্তত নেট কানেকশন থেকে ডিসকানেক্টেড হয়ে যায়। পরিচিত লোকদেরকে জানায় দেয় যে এই মাসে আমি নেট কানেকশনে থাকবো না, খুব বেশি জরুরি হলে সিমে কল করলে পাওয়া যাবে, ব্যাস। হ্যাঁ, এটা সবার জন্য হয়তো খাটবে না, অনেকে হয়তো তার কাজ কামের ধরনটাই এমন যে তার নেটের সাথে কানেক্টেড থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা টাইম লিমিট করে ফেলি যে আমি এতটা থেকে এতটা পর্যন্ত এখানে এঙ্গেজ থাকবো, বাকি সময় আমি ডিসকানেক্টেড থাকবো। এটা সিদ্ধান্তের ব্যাপার, এটা ইচ্ছা শক্তি দরকার, এর জন্য হিম্মত দরকার, সৎসাহস দরকার। এই একটা কাজ যদি করা যায়, শুধু একা নিজে না, পুরো বাসার এনভায়রনমেন্ট, পরিবেশটা যদি এমন করা যায় যে এখানে নেটের আসক্তির কোনো জায়গা থাকবে না, তাহলে আপনি দেখবেন আপনার রমাদানের সবচেয়ে অর্থবহ, সবচেয়ে যথাযোগ্য প্রস্তুতিটা আপনি গ্রহণ করলেন। এখন থেকে তার জন্য প্ল্যান শুরু করতে হবে যে আমি কিভাবে কাটাবো, কি কি অসুবিধা হতে পারে, সেগুলোর জন্য বিকল্প পথ কি হতে পারে। ইবাদতের ক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ শুধু ইবাদতের প্ল্যান করি, ঠিক আছে আমি কোরআন তেলাওয়াত করব, তার জন্য টাইম ফিক্স করি, ইবাদত বন্দি করব, তার জন্য টাইম ফিক্স করি, আমি দান দক্ষিণা করব, তার জন্য প্ল্যান পরিকল্পনা করি, সবই ঠিক আছে। কিন্তু আমার ইবাদত বন্দি এবং সমস্ত ভালো কাজের ফোকাস এবং মনোযোগ নষ্ট হওয়ার সবচেয়ে বড় যে কারণ, সেটাই দূর করি না। এই জন্য কোনো পানির কূপে যদি কোনো ইঁদুর পড়ে মারা যায়, কোনো প্রাণী পড়ে মারা যায়, তাহলে ফিকার কিতাবগুলোতে মাসআলা আছে, এত বালতি পানি ফেলে দিলে পাক হয়ে যাবে। কিন্তু আগে তো মরা ইঁদুরটা ফেলতে হবে, তারপরে না পানি তুললে সেটা পাক হবে।
মরা ইঁদুরটা ভেতরে রেখে যদি আপনি পানি ফেলতেই থাকেন সারাদিন, তারপরে তো কখনো পাক হবে না। ঠিক একইভাবে আপনি ইবাদতের যত প্ল্যান পরিকল্পনা রমাদানকে ঘিরে করান না কেন, আপনার ইবাদতের মনোযোগ নষ্টকারী বিষয়টাকে তো গলা চিপে ধরতে হবে, ওইটাকে তো আগে সরাতে হবে। তারপরে আপনি অল্প আমল করলে দেখবেন সে আমল আপনি অনুভব করছেন ভেতর থেকে, সে আমল আপনাকে স্পর্শ করবে, সে আমল আপনাকে পরিতৃপ্তি দিবে, সে আমল আপনার মধ্যে আনন্দ দিবে, সে আমল আপনার মধ্যে প্রেরণা দিবে, সে আমল রমাদান পরবর্তী জীবনে আপনাকে উদ্বুদ্ধ করবে, আপনাকে তাকওয়ার উপরে টিকিয়ে রাখবে। রমাদান আসছেই তাকওয়ার জন্য, সে তাকওয়ার সবচেয়ে বড় বাধা হলো এই অবাধ আপনার সোশ্যাল মিডিয়ার যে আসক্তি, সেখানে যে বিচরণ, সেই জিনিসটা। বাসা বাড়িতে সবাই মিলে বসে যদি রমাদানের আগে ডিসিশন নেই যে এই রমাদানটাকে আমরা অন্তত এই সমস্ত আসক্তিগুলো থেকে দূরে রাখবো, এই প্ল্যানটা যদি আমরা করতে পারি ইনশাল্লাহ অনেকখানি সার্থক হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এটার জন্য শুধু সদিচ্ছা দরকার, আসলে সবার দ্বারা সম্ভব, যার কাজই নেটে তার দ্বারা সম্ভব। কাজের সময় আমি থাকবো, পার্সোনাল সময় রাতের বেলায় মাগরিব থেকে এটা একেবারে ফজর পর্যন্ত আমার এখানে কোনো অংশগ্রহণ থাকবে না, কোনো ইনভলভেশন থাকবে না, আমি এখানে কোনোভাবে সময় দেব না। এবং প্রয়োজনে সিস্টেমটাকেই বন্ধ করে দেওয়া, যে আমি কোনো ডেটা মোবাইলে নেব না, আমার বাসায় নেট কানেকশন এক মাসের জন্য অফ থাকবে, রাউটার বন্ধ থাকবে, প্রয়োজন নির্দিষ্ট সময় লাগলে নির্দিষ্ট সময় অন করে কাজ সেরে আর বাকি ফুল সময় বন্ধ থাকবে। এগুলোর জন্য দরকার হলো সে সদিচ্ছা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, সবাই তৌফিক হয় না, যারা মুত্তাকি তাদেরটাই আল্লাহ তাআলা কবুল করেন। এই জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা, আল্লাহ এক একটা রমাদান আসে চলে যায়, জীবন থেকে এক একটা রমাদানের সম্ভাবনা শেষ হয়ে যায়, এই রমাদানটা যেন আমি ভিন্ন ব্যতিক্রম রমাদান কাটাতে পারি, এই রমাদান যেন আমাকে মুত্তাকি বানিয়ে দেয়, এই রমাদান যেন আমার জীবনটাকে পরিবর্তন করে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলছিলাম সেটি হলো আমাদের খাদ্যাভ্যাস। এটা আমাদের রমাদান ইবাদতের পথে সবচেয়ে বড় বাধাগুলোর একটা। বিশেষ করে আমাদের দেশে যে ভাজা পোড়া থেকে নিয়ে যত অস্বাস্থ্যকর খাবারের কালচার রমাদানকে ঘিরে আমাদের দেশে আছে, এইটা যদি বন্ধ করা না যায় তাহলে ইবাদত করে আপনি আসলে শান্তি পাবেন না। ইবাদতের সাথে আমাদের শারীরিক সুস্থতার অনেক সম্পর্ক আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুমিনুল কবিয়্যু আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ, দুর্বল ইমানদারের চাইতে আল্লাহর কাছে সবল ইমানদার বেশি প্রিয়, সবল ইমানদার আল্লাহর কাছে বেশি প্রিয়। খেয়ে গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, আপনার বাথরুমে দৌড়াচ্ছেন, আপনি তারাবিতে দাঁড়িয়েছেন কিন্তু আপনার বাথরুমের বেগ হচ্ছে, একের পর এক আপনার ওযু ভাঙছে, আপনার শরীরটা খারাপ করছে, এই অস্বাস্থ্যকর পরিবেশে তো আপনি ইবাদত করতে পারবেন না। যে রমাদান মাসটাই আসছে আমাদের পানাহার কন্ট্রোল করে সংযম শেখাতে, আমরা মুখে বলি সংযমের মাস, রমাদান হলো শাহরুস সবর, সংযমের মাস, কিন্তু আমাদের আচার আচরণ দেখে সংযমের কিচ্ছু বোঝা যায় না। গত কয়েকদিন থেকে পত্রপত্রিকা দেখছিলাম যে বিভিন্ন সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভোজ্য পণ্য আমদানি করা, এটার মজুদ ঠিক রাখা, এগুলোর দেখভাল করার দায়িত্ব যাদের, তারা বারবার করে বলতেছে যা দরকার তার চাইতে অনেক বেশি কিন্তু মজুদ আছে, তার মানে খাবারের মাস আসছে, বাঙালি খাবারের পেছনে পাগল হয়ে ছুটবে, ঝাঁপিয়ে পড়বে। এই জন্য সংশ্লিষ্ট মিনিস্ট্রি এবং লোকজন তারা প্রচুর খাবার আমদানি করে রেডি করে রেখে দিয়েছে এবং বারবার বলছে হুলস্থুলের দরকার নাই, সিরিয়াল ধরে লাইন ধরে আস্তে আস্তে আসেন, সব আছে, পর্যাপ্ত আছে। রমজান মাসে তো আমাদের যে পরিমাণ ভোজ্য পণ্য দরকার হয় তার অর্ধেক লাগার কথা বা কম লাগার কথা অন্তত। কারণ যেখানে সারা বছর দিনের বেলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনবার চারবার খাই, সেখানে রমজান মাসে দিনের বেলা খানাই নেই, রাতে তো জেগেই থাকে অল্প কয়েক ঘন্টা, তাহলে তো খাবার তো কমে যাওয়ার কথা, কিন্তু না, তেলের দাম বেড়ে যায়, চিনির দাম বেড়ে যায়, ছোলার দাম বেড়ে যায়, সবজির দাম বেড়ে যায়, মাছ গোশের দাম বেড়ে যায়। কারণ এমন খানা খায়, আর এই খাওয়ার জন্য একটা জাল হাদিস বানায় নিছে, রমজানের খানার কোনো হিসাব নাই, চুরি চুরি সিনা চুরি, খাবে কবজি ডুবায়া লাগামহীন, ওটা খাওয়ার জন্য আবার একটা জাল হাদিস বানায় নিছে যে রমজানের খানার কোনো হিসাব নাই। কে বলছে রমজানের খানার হিসাব নাই? রমজানে উল্টা পাল্টা এই যে অতিরিক্ত খাইতেছেন, কবজি ডুবাইয়া নষ্ট করতেছেন, অপচয় করতেছেন, এটার জন্য হিসাব আরো বেশি হবে। অন্য মাসের রমজান মাস তো সমান না। রমজান মাসে এত মর্যাদার মাস, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, বান্দা রমজানে দিনে বেলা রোজা ফরজ করে দিছি যাতে তোমার খাওয়া বন্ধ হয়ে যায়, তাতে তোমার বাসায় প্রতি মাসে যা দরকার হয় এই মাসে তার চেয়ে কম দরকার হওয়ার কথা, বাট খরচ আরো বেশি হলো কেন? তখন কি জবাব দিয়ে করবো? ইফতার মানে নাস্তা, ইফতার ফতুর শব্দের অর্থই কি? নাস্তা। সারা বছর আপনি নাস্তা কয় আইটেম দিয়ে করেন? সচরাচর আমাদের বাসা বাড়িতে কয় আইটেম হয়? রুটি, ভাজি, একটা ডিম পোস্ট, খিচুড়ি, এই তো এই জাতীয় আইটেম। তো সব মিলিয়ে 2, 3, 4 পদ। ইফতারে কত পদ খান? যে সারা বছর 3 পদ খায়, ইফতারিতে খেয়ে অন্তত 10 পদ খায়। শরবতই 2টা 3টা লাগে। মহিলারা আসর পথে বানাইতে বানাইতে কাহিল, আর আমরা খাইতে খাইতে কাহিল। আসর থেকে নিয়ে খাইলাম আর মাগরিবের পর থেকে ছাড়লাম। এবাদতের যে peak time, full peak time, শয়তান আমাদের মহিলাদের ব্যস্ত করে দিছে, খানা বানাও আর খায়া এক ইনিংস শেষ করে ইনিংস ঘোষণা দিয়ে মাগরিবের নামাজে আসে। ইফতারের একটা ইনিংস শেষ করে ইনিংস ডিক্লেয়ার করে কোথায় আসে?